নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sangitar protidin আজকের নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের vlogটি। এখন বাজে সকাল 8:30 আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি vlogটা স্টার্ট করছি। হবে,
ঠাকুর শুকাবে না।
হ্যাঁ।
হ্যাঁ।
আর সকালে ঘুম থেকে ওঠার পরে আমার মেয়েকে খাইয়ে নিচ্ছি। আর আজকে তো অসহ্য গরম পড়েছে, আর বাড়ির কাছেরই একটা পিসি এসছে আমাদের বাড়িতে, তো তার সাথেই একটু গল্প করছিলাম, তারপরেই চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রান্না করব সোয়াবিনের তরকারি, তার জন্য সোয়াবিনটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন আর টমেটো সব একসাথে আমি মিক্সিতেই পেস্ট করে নিয়েছি। আর দেখো এখানে আমি সবজি বানিয়ে নিয়েছি, আজকে যা যা রান্না হবে। তো এখানে আলু ডুমডুম করে কেটে রেখেছি, আর করেছি লাউ ঘন্ট করব, তো লাউ ঝিরিঝিরি করে বানানো হয়েছে। আর লাউ পাতা ঝিরিঝিরি করে বানিয়ে রেখেছি, কারণ আজকে লাউ পাতা বাটা করব, জন্য রসুনও ছুলে রেখেছি। তো সেই সমস্ত সবজি বানানোর ভিডিও তোমাদেরকে আর দেখানো হয়নি। তো চলো বন্ধুরা, সোয়াবিনের তরকারিটা এখন আমি করব, তো তোমরা দেখতে থাকো। তো আমি এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। সম্বারটা ভালোভাবে লালচে হয়ে যাওয়ার পরে আমি ডুম করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আর আলুগুলোকে এখন একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো লালচে করে হালকা করে ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ, রসুনের পেস্ট। এটাকে একটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখো একদিকে কড়াইয়ে কষানো হচ্ছে, আর একদিকে আমি মুসুর ডাল সম্বার দিচ্ছি। আর এদিকে পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্টটা কিছুটা কষানো হয়ে গেছে, কিছুটা কষিয়ে নিয়েছি, কারণ রসুনের যে একটা উগ্র গন্ধ থাকে সেটা ভালোভাবে কষানো হলে নষ্ট হয়ে যাবে গন্ধটা, কাঁচা গন্ধটা আর থাকবে না। তারপরে দিয়ে দিয়েছি জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ, চিনি আর হলুদ। তো ওগুলো নির্দিষ্ট পরিমাণ মতো দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাতে ঝাল হবে না, একটু কালারের জন্য দিলাম, যাতে কালারটা দেখতে সুন্দর হয়। সোয়াবিনের কষা তো একটু কালারিং না হলে না ভালো লাগে না। তো বন্ধুরা, প্রতিদিনের ব্লগে আমি কি করছি না করছি, আর বেশিরভাগ সময়টাই কাটে আমার রান্নাঘরে, সেই জন্য আমি রান্নাটাই দেখাই, যাই রান্না করি না কেন সেটাই দেখাই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে বলো, যদি বলো তাহলে আমার ভালো লাগবে। তো আমি দেখো সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম আলু কষানোর মধ্যে। তো দেখো সোয়াবিন দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেবো। আর এদিকে দেখো ডালটাও ফুটে গেছে, তো ডালের মধ্যে আমি দিয়েছিলাম এক কোয়া রসুন। মায়ের জন্য এক কোয়া রসুন আনা হয়েছে, তবে মা কাঁচা কাঁচা রসুন খেতে পারবে না, সেই জন্য মা বলছিল যে রসুনটা ডালের মধ্যেই দিয়ে দিতে, সেই জন্য আমি ডালের মধ্যেই দিয়ে দিয়েছি এক কোয়া রসুন। আমের সময় আর কি খাওয়া হবে, আমের সময় শুধু আম আর দুধ আর মুড়ি, এটাই হচ্ছে সকালকার খাবার। তুমি বলো একটু, তুমি বলো।
এখন বাজে প্রায় সকাল 10:30টার মতন। তো বরকে খেতে দিতে দিতে আমার দেখো সোয়াবিনের কষাটাও কিন্তু রান্না হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো গরম মশলা দিয়ে এখন আমি নামিয়ে নেব। তো সকালবেলা তো এখন আমদুধ মুড়ি খাওয়া হয়, এটাই হচ্ছে আমাদের এখন প্রিয় খাদ্য। আমি তো খুবই ভালোবাসি, তো আমাদের বাড়িতে সবাই এটাই খায়। আর বাড়িতে যেহেতু আম গাছ আছে সেই জন্য আমদুধ মুড়ি এখনকার সকালের আমাদের খাওয়ার। তো তোমরাও কে কে আমদুধ মুড়ি খাও অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর দেখো এখন আমি রান্না করছি লাউ ঘন্ট। তো লাউটা তো আগেই বানিয়ে রেখেছিলাম। তো কড়াইয়ে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বার দিয়ে লাউটা আমি দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এখন আমি লবণটা কিন্তু অ্যাড করছি না। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম, লাউটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ঢাকা দিয়ে রান্না করলে গ্যাসটাও কিন্তু সাশ্রয় হয় আর সেদ্ধও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওদিকে কড়াইয়ে লাউ ঘন্টটা হতে থাক, ততক্ষণে আমি লাউ পাতাটা ভেজে নিই। তো কড়াইয়ে দিয়ে দিয়েছি কালো জিরা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর ছুলে রাখা রসুন, আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি এখন ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, গতকালকে তো তোমাদেরকে vlog-এ দেখিয়েছিলাম একজন কাকু এসেছিল না, সেই কাকুই তো লাউ আর লাউয়ের ডগা পাতা সব কিছু দিয়ে গেছিলো। তো আমার শাশুড়ি মা আবার সেই ডগা পাতা ভালোভাবে বানিয়ে আর শাকগুলোকেও ভালোভাবে ঝিরিঝিরি করে বানিয়ে রেখে দিয়েছিল। তো মা বলছিল যে আজকে লাউ পাতা বাটা করো।
বামা
তো মায়ের আবদারে কিন্তু আমি সেই লাউ পাতা আজকে বাটা করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
কি গান দেখবা? আমার সাইকেল চলবে ওইটা।
তো রান্না করতে করতে তো ঘরে চলে এসেছিলাম। মা আর আমার মেয়ে দুজনে বসে আছে, দুজনে টিভি দেখছে। তো আমার মেয়ে আবার বলছে কোনো একটা গান শুনবে, তো সেই গানগুলো শুনে আবার নাচে। তো আমার মেয়ে আবার ওই আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া ওই গানটা আছে না, ওই গানটাতে কিন্তু খুব ভালো নাচে। তো ওই গানটাই আমাকে দিতে বলছিল। তো যাই হোক, সেটা আমি দিয়ে আবার রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে দেখো লাউটা হয়েই গেছে। তো ইলিশ মাছের মাথা ছিল, সেই ইলিশ মাছের মাথাটা কিন্তু আমি ভেজে লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো সেটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখন শেষে দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। কারণ লবণটা আমি শেষেই দিলাম, কারণ লাউ থেকে প্রচণ্ড জল বেরায়, অনেকটা পরিমাণে জল বেরায়, তো সেই জন্য আমি শেষে দিলাম। গ্যাসে রান্নাটা বসিয়ে আমি একটু বাইরে চলে আসলাম। বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাই। আজকে কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা মতোই করেছে, খুব একটা রোদ ওঠেনি। তো গরম কিন্তু খুবই লাগছে, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। তোমাদের দিকে কেমন কি গরম পড়েছে বন্ধুরা, কেমনভাবে আছো তোমরা অবশ্যই কিন্তু জানিও। আমাদের তো খুবই গরম লাগে, বাড়ির খোলানে যতই গাছপালা থাকুক না কেন গরমটা কিন্তু অসহ্যই লাগে। তো বাইরে থেকে এসে দেখলাম আমার লাউ ঘন্টটাও হয়ে গেছে, একদমই শুকনা শুকনা মতন হয়ে গেছে। তো নামিয়ে নিলাম, আর লাউ পাতাটাও ভাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি এখন এটা বেটে নিই।
এদিকে আসো, এদিকে, এখানে বসো। বন্ধুরা, আমার পাতা বাটাটাও হয়ে গেছে, আর আমার মেয়েও চলে এসেছে আমার কাছে, থাকতে চায় না একেবারেই ঘরে, যতই টিভি চালায় না কেন, কারণ মা ছাড়া তো বাচ্চারা থাকবেই না, অনেক কষ্ট করেই থাকে তাও। তো দেখো সেই সময়ের মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে যায়। আমি একবার ঘরে যাই, আবার আসি রান্নাঘরে, তো মেয়েকে দেখি, তো এইভাবেই রান্নাটা হয়, একটু কষ্ট হয় ঠিকই। বারবার করে আমার মেয়েও আসে রান্নাঘরে, দেখো এখনও এসছে, পাতা বাটা করেছি, ওটাও একটুখানি টেস্ট করে দেখবে। তো দেখো আমার কিন্তু পাতা বাটাটাও হয়ে গেল। এখন বাজে প্রায় দুপুর 1:30 দুটোর মতন। তো দুপুরে স্নান টান করা হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করা হবে। তো বাড়িতে লেবু ছিল না, সেই জন্য আমি চলে আসলাম আমাদের লেবু গাছ থেকে লেবু তুলতে।
এই যে এখানে লেবু একটু বড় সাইজের আছে, এই লেবুটা নিব। চারটা লেবু নিলাম, এতেই হয়ে যাবে।
আর গরমের দুপুরে না একটু লেবু ছাড়া ভাত খেতেও না ভালো লাগে না, মানে যাই থাকুক না কেন মনে হয় যে একটু লেবু থাকলে খুব ভালো লাগবে। অতিরিক্ত গরম আর একটু টক টক না হলে ভালো লাগে না। তো দেখো মা আর আমার বর দুজনেই খেতে বসেছে, ওদেরকে দিয়ে নিয়ে তারপর আমি খাবো। তো আমি এখন আমার ভাতটা বেড়ে নিচ্ছি।
ভালো হয়েছে।
বন্ধুরা এখন বাজে দুপুর 2:30, আর আমার ছেলে চলে আসলো এখন স্কুল থেকে। তো ওকে স্নান টান করিয়ে নিয়ে ওকেও এখন খাওয়াতে বসেছি। আর খাওয়ার তো একেবারেই নিজে হাতে খাবে না, আর এই সমস্ত সবজি থাকলে তো একেবারেই খাবে না, খাইয়ে দিলে সেটা আবার চটপট খাওয়া হয়ে যাবে।
এখন বাজে রাত্রি 8টা, তো খুবই খিদে পেয়েছে এই সময়। তো কি করব, তো মাকে বললাম যে মা একটু চাউমিন খাবা, তো মা বললো যে ঠিক আছে করো। তো আমি চলে এসেছি রান্নাঘরে, তো আমি এখন করছি চাউমিন। তো তোমাদেরকে একটু দেখাই। এখানে তেল দিয়ে দিয়েছি, তো তেলটাও গরম হয়ে গেছে।
তেলটা খুবই গরম হয়ে গেছিলো, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখানে আমি চাউমিনটাও সেদ্ধ করে রেখেছি। এখন জলটা ছেঁকে নেবো চাউমিনের। আলুটা দিয়ে দিলাম, আলু ঝিরি করে কেটে রেখেছিলাম। আর এখন চাউমিনটা আমি ছেঁকে নেব। যে চাউমিনটা আমি ছেঁকে নিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই যে সেদ্ধ করে রাখা চাউমিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ম্যাগি মশলা ছিল, তো এই ম্যাগি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। ম্যাগির প্যাকেটের মধ্যে যে মশলাগুলো থাকে সেগুলোই আমি জমিয়ে জমিয়ে রেখে দিই, কারণ আমার ছেলেকে যখন ম্যাগি করে দিই তখন খুব একটা মশলা আমি দিই না, তো সেই জন্য বেশিরভাগ মশলাগুলো থেকেই যায়। তো সেটা চাউমিন টাউমিন করার সময় আমি দিতে পারি। এখন আমি এর মধ্যে একটু সস দিয়ে দেবো, ম্যাগির পিচকু এই যে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একদম নাড়াচাড়া করে নেব। এই যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওদের বাবা চলে এসছে, বাবা চলে এসছে, চলো চলো। দিয়েছি। হ্যাঁ হ্যাঁ যাই। ও যাও বাবা, ব্যাগটা নিয়ে আসো। আচ্ছা হাঁটতে পারছো না, আগে হাত পাটা ধোয়াও, চলো হাত পা ধুয়ে ঘরে চলো, একদম হাত পা ধুয়ে ঘরে চলো।
এখন বাজে রাত্রি 8টা মতন। তো বাবা আর ছেলে বাড়িতে ছিল না, ওরা একটু বাইরে গেছিলো, তো এই সময় আসলো।
আমি চাউমিন করেছি।
তো চাউমিন টাউমিন করার পরে তো ঘরে এসেছিলাম, মাকে আর আমার মেয়েকে দুজনকে দিয়ে দিয়েছিলাম।
মোবাইলটা সরাও,
তো মা মেয়ে দুজনে একসাথে খাবো ভেবেছিলাম, তারপরে তো আমার ছেলে আর বর দুজনেই চলে আসলো।
খাও।
তো ছেলেকে হাত পা ধুয়ে টুয়ে নিয়ে ঘরে চলে আসলাম। আমার বর আবার একটু বাইরে গেল, ওর একটু কাজ আছে।
ওখানে কড়াইয়ে ঢাকা আছে।
তো বন্ধুরা, সারাদিনে যা করি সব কিছুই তোমাদেরকে দেখাই, আর বেশিরভাগ সময় কাটে আমার রান্নাঘরে, সেই জন্য স্পেশালি রান্নাটাই তোমাদেরকে দেখাই।
ওই যে সত্যেন শাহ মারা গেছে।
তো আমার এই vlogটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানিও, আর যদি ভালো লাগে একটি লাইক করো।
তুমি কেমন করে খাচ্ছ?
যারা পুরনো বন্ধু আমার vlog দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু তাদের বলবো, তোমাদের যদি আমার vlog দেখে সামান্য কিছু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের vlog।